একটু শান্তিতে বাঁচতে চাই, হরতাল চাই না, অবরোধ চাই না, পেট্রোল বোমা আর ককটেল চাই না, ক্ষমতার লোভ কেন ছাড়তে না চাই, চাই না, চাই না আর না চাই, একটু শান্তিতে বাঁচতে চাই। পুলিশের গুলিতে মানুষ মরে এমন পরিস্থিতি আর চাই না, লাঠির আঘাতে পাটক মাথা এমন পরিবেশ ভালো লাগে না। অযথা নেতারা ধরে কর্মী মারে, কর্মী ধরে তাই নেতারে মারে, মারামারি কাটাকাটি হানাহানি সবে যেন সমাজ থেকে চলে যায়। চাই না, চাই না আর না চাই, একটু শান্তিতে বাঁচতে চাই। সুদ খাওয়া চাই না, ঘুষ খাওয়া চাই না, মদ খাওয়া চাই না, গাঁজা খাওয়া চাই না, মামুনুল হককে সংসদে চাই। আরো জোরে, চাই না, চাই না আর না চাই, একটু শান্তিতে বাঁচতে চাই। চাই না, চাই না আর না চাই, একটু শান্তিতে বাঁচতে চাই। মাশাআল্লাহ, সবাই দিবেন, কেউ খালি হাতে যাবেন না। বাইরে যারা দাঁড়িয়ে আছেন তারা ইনশাআল্লাহ পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা এই পরিমাণ পুলিশ পাহারায়। মামুনুল হকের কি অপরাধ থাকবে জেলখানায়, নাস্তিকেরা বাইরে থাকে পুলিশ পাহারায়, আল্লামাদের কি অপরাধ থাকবে জেলখানায়। কত বড় আল্লাহওয়ালা খোরশেদ আলম কাসেমি, কত বড় আল্লাহওয়ালা মুফতি মুস্তাকুন নবী, ওরা যখন জেলখানায় যায় আসতে চোখ হয়ে যায় সবই, জেল জুলুম আলেম ওলামার ক্ষতি করে নাই, ষড়যন্ত্র যত চালাও লাভ যে কোনো নাই, ষড়যন্ত্রের পরে আল্লাহ ওলামাদের দিল রে উঠাই। আরো জোরে, তোমরা কত চক্রান্ত করেছ, আল্লামা মামুনুল হক সাহেবের জনপ্রিয়তা কমছে না বাড়ছে? আমি শুরুতেই বলছিলাম, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বাতিলের আতঙ্ক বাংলার বাস। কথা কয় না, যেমন এলেম তেমন আমল তেমন হুঙ্কার, যাকে নিয়ে ভয় ছিল শেখ হাসিনার, যার ফলে ওনাকে করলো আটক, আটক করার পরে সাজালো নাটক। দেশের মানুষ যখন দেখতে পেল, দেশের মানুষ যখন দেখতে পেল, হাসিনার বিরুদ্ধে ফুঁসে উঠল। আল্লাহর দরা বড় দরা, অবশেষে হাসিনা পালিয়ে গেল। আরে কথা বলা, হাসিনা আছে, হাসিনা আছে। আল্লাহ আমাদের সাথে যারাই বেয়াদবি করবে তাদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে। আল্লাহ তাআলা এই কলিজার টুকরাদেরকে আল্লাহ তাআলা আমাদের মাঝে দীর্ঘজীবী করো, দীর্ঘজীবী করো। শাইখের চরমনাই ওনার গায়ে যখন হাত তুলছিল তখন উনি বলছিল, আল্লাহ গজব দিয়া বলছিল, তোদের পতন যাতে দুই চোখ দিয়া দেখায়। বলছিল, বলছিল, বলেন আল্লাহ তাআলা দেখাইছে। আমাদের আল্লামা সাহেব গতকালকে আলহামদুলিল্লাহ শুকরিয়া মন থেকে যেভাবে বলছে, হযরতেরা যেভাবে বলছে, এই এদের বদদোয়ার কারণে এদের এই পতনটা হয়েছে। কথা বলেন না কেন? সেই কারণে শেখ হাসিনা পালিয়ে গেছে।
নিজের বনি রিসোর্টে গেল আল্লামা মামুনুল হক, কিছু ভণ্ড কুলাঙ্গার ওনাকে করলো আটক। আটক কইরা ক্ষান্ত হয় নাই, গায়ে হাত তুলেছে, গায়ে হাত তুলে ক্ষান্ত হয় নাই, জেলখানায় নিছে, সেই কারণে তার উপর খোদার গজব পড়েছে। আরো জোরে। শাইখে চরমোনাই যখন করলো সিটি নির্বাচন, গুন্ডা লীগের পোলাপাইন করলো ওনায় আক্রমণ। এরপর তিনি ডাইরেক্ট আল্লাহর গজব দিয়েছে, এই গজবটা শেখ হাসিনার সংসদে পড়েছে, সেই কারণে শেখ হাসিনা পালিয়ে গেছে, ঠিক কিনা? নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা মামুনুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মামুনুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মামুনুল হক সাহেব এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে, মামুনুল হক সাহেব এগিয়ে চলো। আপনারা যদি ডানে বামে সামনে পিছনে, সামনে যে বোর্ড আইতেছে এইটা নিয়ে আমি আলোচনা করতে চাইছিলাম।
এই এই এটারে এইভাবে নিতে হয়, মানুষের গায়ে লাগবে, এটারে এইভাবে নিতে হয়।
বোর্ডও কিন্তু একটা আমানত, কথা বলে না কেন? আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে নিয়া যেই কয়জন দাঁড়াইছে নির্বাচনে, এই লোকটা সব থেকে বালা, এই লোকটা সবচেয়ে আল্লাহওয়ালা, এই লোকটা ইমানদার, এই লোকটা পরে।